আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে নতুন করে আবারও দাম বৃদ্ধি করা হয়েছে সোনার। এই মুহূর্তে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেটের আপডেটটা জেনে নেওয়ার চেষ্টা করব। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে 12,243 টাকা, সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম 1,42,753 টাকা এবং প্রতি এক কানা সোনা কিনতে গেলে আপনাকে গুনতে হবে 8,922 টাকা। আর আপনারা তো জানেনই 16 আনায় হচ্ছে 1 ভরি এবং প্রতি 11.66 গ্রামে হচ্ছে 1 ভরি। এবার আমরা রূপোর দামটা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রতি গ্রাম রূপো 197 টাকা, প্রতি আনা রূপো 143 টাকা, সেই সঙ্গে প্রতি ভরি রূপো 2260 টাকা। সরাসরি নজর দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ 22 ক্যারেট 21 ক্যারেটের দামে। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনা এই মুহূর্তে 14,283 টাকায় বিক্রি হচ্ছে, সেই সঙ্গে প্রতি ভরি সোনা 1,66,539 টাকা এবং প্রতি আনা সোনার দাম 10,408 টাকা পড়ছে। একই সাথে কিন্তু আপনাকে মজুরি খরচ দিলে আরও 10 থেকে 12 হাজার টাকা কিন্তু বৃদ্ধি পাবে প্রতি ভরিতে। এবার জানিয়ে দেবো রূপোর দাম। প্রতি গ্রাম রূপো 230 টাকা, প্রতি আনা রূপো 167 টাকা এবং প্রতি ভরি রূপো 2681 টাকা। এবার জানিয়ে দেবো বাংলাদেশের সর্বোচ্চ বা সবচেয়ে দামি ক্যারেট, সেটা হচ্ছে মূলত 22 ক্যারেট। 22 ক্যারেটের সোনার দাম কিন্তু হুড়মুড়িয়ে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং নতুন করে আরও 1,500 টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। নতুন করে আরও দাম বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,963 টাকা, প্রতি ভরি সোনার দাম 1,74,468 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,904 টাকা। এবার জানিয়ে দেবো রূপোর দাম। প্রতি গ্রাম রূপো 241 টাকা, প্রতি আনা রূপো 175 টাকা, সেই সঙ্গে প্রতি ভরি রূপোর দাম 2810 টাকা। সবাই ভালো থাকবেন। এই ছিল সর্বশেষ পরিস্থিতি।